প্রিয় দর্শক, অবশেষে চলে আসলাম আমরা মাওয়া, একদম মাওয়া স্টেশনের কাছে। সকলের চাওয়া, সকলের স্বপ্ন, এখন বাংলাদেশের একটি পপুলার জায়গা হয়ে উঠেছে, যেটা মাওয়া। একটা স্বপ্নের বাড়ি হতে পারে, একটা স্বপ্নের রেস্টুরেন্ট হতে পারে, একটা স্বপ্নের আপনার রিসোর্ট হতে পারে সেই মাওয়া। এই মাওয়ার মধ্যেই আমরা আসছি। আমাদের পেছন সাইডেই হচ্ছে গিয়া স্টেশন, মাত্র আধা কিলো হবে না, 3 মিনিট হাঁটলে সামনে মাওয়া স্টেশন। তারপরে মাওয়া এখানে থানা আছে। এটা হচ্ছে মেদিনীনগর, মেদিনী গ্রাম, মেদিনী মণ্ডল, লৌহজং থানা এবং মাওয়া। এখানে হয়ে উঠেছে লিফ হাউস নামে রেস্টুরেন্ট, বাংলাদেশের আলোচিত। এখান থেকে 5 মিনিট মাওয়া, একদম হাইওয়ে রোডের সাথে। আর আমরা মাওয়া স্টেশন, এখানে সব কিছু আপনাদেরকে দেখাবো। আমরা আছি এখন জায়গার কাছাকাছি, আপনাদেরকে নিয়ে যাব স্বপ্নের সেই জায়গাটা, হতে পারে একটি আপনার স্বপ্নের বাড়ি। আসুন আমরা এখন দেখে নিই। দর্শক, এটা হচ্ছে রাস্তা, এটা রাস্তা নেওয়া, বিশাল বড় রাস্তা নেওয়া, এখান থেকে এই মাথা পর্যন্ত রাস্তা নেওয়া। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম দিকে, এই জায়গাটা হচ্ছে অনেকেই মালিক, তারা ভাগ বাটোয়ারা হয়ে গিয়েছে। ভাগ বাটোয়ারা হয়ে জায়গার দাগ দেওয়া এবং সিমেন্টের খুঁটি গাড়া, সব কিছুই গাড়া, সব কিছু সেপারেট করা জায়গা এবং সব কিছু কাগজপত্র ওকে পাবেন আপনি, কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে পৈতৃক সূত্রে মালিক, ওয়ারিশ সূত্রে তিনি মালিক হয়েছেন। তারা হচ্ছে 3 ভাই। দর্শক, আমি যদি আপনাদেরকে এখন ঘুরে দাঁড়াই, এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি, তারকাটা বেড়া, এখান থেকে পর্যন্ত রাস্তা, রাস্তাটা প্রায় 40 ফিট রাস্তা নেওয়া। এটা হচ্ছে মাওয়ার কাছে। আমি যদি এখন দেখাই, এই যে সিমেন্টের খুঁটি আছে, এখান থেকে সীমানা হচ্ছে একজনের, আর এই সীমানা থেকে ওই কলা গাছ সীমানা, এটা হচ্ছে আরেকজনের। আমরা যদি আরেকটু সামনে আসি, এখানে দেখতে পাবেন এই যে সিমেন্টের খুঁটি, সিমেন্টের খুঁটি পরে ওই যে দুইটা সিমেন্টের খুঁটি পাচ্ছেন, ওই সিমেন্টের খুঁটি পর্যন্ত এভাবে 10 ফিট রাস্তা নেওয়া। 10 ফিট এভাবে নিয়ে একদম মেন রাস্তায় যা ঠেকছে, 10 ফিট রাস্তা নেওয়া। আসেন আমি আপনাদেরকে দেখাই। আর এটাও রাস্তা, এটা হচ্ছে প্রায় 40 ফিটের একটি রাস্তা। তো এই জায়গাটি হচ্ছে 3 ভাই মালিক, 3 ভাই বিক্রি করে দিবেন। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে দেখেন মাওয়ার সাথে এটা হচ্ছে মেন রোড, এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন একবারে রাস্তার মাঝখানে, এটা হচ্ছে টাওয়ার। এখানে স্টেশন, মাওয়া স্টেশন, এবং এখানেই থানা, এখানেই রিসোর্ট, এবং এখানে হচ্ছে লিফ হাউস নামে সবচেয়ে পপুলার একটা রিসোর্ট, এটা হচ্ছে লিফ হাউস মাওয়ার সাথে একদম। এখন আপনাদেরকে দেখাবো, এটাই হচ্ছে জায়গা। দর্শক, আমি দাঁড়িয়ে আছি এখন, এই জায়গার সামনে এটাই হচ্ছে জায়গা, এই জায়গাটি বিক্রি হবে। এখানে 22 শতাংশ একটি জায়গা আছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওতে জায়গার দাম কত করে। এটা আপনার জায়গার মালিক তিনি দাম চাচ্ছেন, আপনাদেরকে জানিয়ে দিব, সরাসরি জায়গার মালিকের সাথে কথা বলিয়ে দিব। এটা 22 শতাংশ একটি জায়গা, এটা পুষ্করিণী না, এটা হচ্ছে ক্ষেত। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ যারা চিনেন তার হচ্ছে মালিক। এখানে ভবিষ্যতে তারা একটা ই করবেন, কালের কণ্ঠ অফিস করবেন। আর জায়গাটা হচ্ছে এটা, আর মাওয়া হচ্ছে এই জায়গায়। এখন আপনাদের কাছে আমি জায়গার যে মালিক তার কাছ থেকে কিছু তথ্য আপনাদের কাছে পেশ করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যেই জায়গাটার কথা আপনাকে বলবো, সরাসরি আমরা বলেছিলাম যে মালিক তার সাথে একটু পরিচয় করে দিব। আমরা অলরেডি জায়গার সামনে আছি এবং আমরা মাওয়া হাইওয়ে স্টেশন থেকে অল্প একটু ভিতরে দাঁড়িয়ে আছি জায়গার সামনে এবং জায়গার মালিকের কাছে আছি। আমরা এখন জায়গার মালিকের কাছে জানতে চাবো আসলে এই জায়গাটা কতটুকু এবং আপনারা কয়জন মালিক। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আমি কাজী জিশান হাসান বলছি। আমাদের এই জায়গাটা হলো উত্তর মেদিনী মণ্ডল, এটা ওই যে পদ্মা মডেল থানার উল্টা দিকেই, মেইন রোড থেকে 2-3 মিনিটের রাস্তা।
আচ্ছা, 2-3 মিনিট রাস্তা,
আর মেইন রাস্তাটা হলো আমাদের প্রায় 14-15 ফিট আছে, আর প্রপোজড হচ্ছে আরও 5 ফিট, আর বড় চড়া হবে আর কি।
5 মিনিট,
এখানে জায়গা আছে হলো আপনার 22 শতাংশ মতো আনুমানিক, মানে 21.5 থেকে 22 এরকম হবে শতাংশ।
22 শতাংশ,
আর লিফ লাউঞ্জ একটা জায়গা আছে আমাদের এখানে, রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকে 1-2 মিনিটের পথ এটা।
2 মিনিটের পর
আমরা তিন ভাই আছি, আমরা <coughs> দাদির সম্পত্তি মূল্যে আমরা মালিক,
তাদের সম্পত্তি মূলে আপনারা মালিক।
হ্যাঁ, আমরা তিন ভাই বিক্রি করে দিতে চাচ্ছি।
আপনার তিন ভাই বিক্রি করে দিতে চাচ্ছেন।
এটা হলো 22 শতাংশ মতো।
এমনি কাগজপত্রের নামজারি, তারপরে খাজনা দেওয়া, এগুলি সব ক্লিয়ার আছে
নাম জারি খাজনা দেওয়া ঠিক আছে, ক্লিয়ার আছে পুরা। আর দাদির নামে তো দলিল, দাদির নামে আছে দলিলটা।
এবং দলিলটা আপনার দাদির নামে আছে, আর নামজারি খাজনা সব আপনাদের নামে আছে, সব তিন ভাইয়ের নামে আছে।
নাম জারি খাজনা আমার নামে, আমার তিন ভাইয়ের নামে আছে।
আচ্ছা,
খাজনা আপ টু ডেট।
কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবো একটু যদি
তারা আসবে হলো এই ঢাকা মাওয়া যে রাস্তাটা আছে, এটা উত্তর মেদিনী মণ্ডল মাওয়ার আগে খানবাড়ি স্টপেজ বলে এটাকে, খান হাউস, এটা খান হাউস।
মাওয়ার আগে খানবাড়ি স্টপেজ, খান হাউস।
এটা হলো ওই যে পদ্মা থানা, মডেল থানা যেটা আছে তার উল্টো পাশেই পশ্চিম দিকে
আচ্ছা দর্শক, পদ্মা থানা, মডেল থানা যেই রবি টাওয়ার আছে ওইদিকে হচ্ছে গিয়া পদ্মা থানা, তার এইদিকে হচ্ছে গিয়া মেদিনী মন্ডল রোডে এই জায়গাটা।
এটা রবি টাওয়ার আছে একটা, তার উল্টো একদম উল্টা দিকে
এখানে ওইখান থেকে মেন হাইওয়ে রোড থেকে 3-4 মিনিট লাগে রাস্তার সামনে আসতে লাগে।
উত্তর মেদিনী মণ্ডল, 3-4 মিনিটের রাস্তা, একদম মেইন রাস্তা থেকে 3-4 মিনিট।
লিফ লাউঞ্জ একটা রেস্টুরেন্ট আছে নাম করা, এটা মোটামুটি
লিফট লাউঞ্জ, ওখান থেকে আমাদের হয়তো বা 4-5 মিনিট লাগবে এখানে আসতে।
লিফ লাউঞ্জ পর্যন্ত যেতে হবে না, তার আগেই
তার আগে ওখানে যাওয়ার আগে যে বাম দিকে রাস্তাটা গেছে সেই রাস্তাতে
রাস্তায় গেল খান হাউস লেখা আছে, name plate, Khan house stoppage. এখান থেকে 2 মিনিট আপনারা হাঁটলেই
2 মিনিট হাঁটলে পাবেন,
তিনটা চারটা প্লট পরেই
3টা 4টা প্লট করে। ওকে দর্শক, আমরা সরাসরি আপনাদের জায়গার মালিকের সাথে কথা বলিয়ে দিলাম।
মেইন রাস্তা থেকে।
যারা নিতে চান সরাসরি আসবেন এবং দেখে তারপর কথা বলবেন। এই যে জায়গাটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখানে 22 শতাংশ জায়গা আছে, কাগজপত্র ক্লিয়ার আছে এবং জায়গা তাদের নামে সবকিছু আছে এবং দলিলটা হচ্ছে তার দাদির নামে। এই হচ্ছে আমাদের বিস্তারিত এবং বাকিটা আপনাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।